অনেক চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নিলাম, যেখানে যে জিনিসটা মানায় সেখানে সেই জিনিসটা ব্যবহার করা উচিত। মানানসই জায়গায় বেমানান জিনিস ব্যবহার করলে সেই জিনিসটা কখনোই ভালো লাগে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে থেকে আমার ভিডিওর কোয়ালিটি একদমই চেঞ্জ হয়ে গেল, মানে ভিডিওর রেজুলেশনটা চেঞ্জ করছি। আগে আমি আড়াআড়ি ভিডিও করতাম, এখন হচ্ছে লম্বা লম্বি ভিডিও করব। তো অনেক চিন্তা ভাবনা করার পর দেখলাম যেখানে যেই জিনিসটা মানায় সেখানে সেই জিনিসটা ব্যবহার করাই উচিত। আমি যেহেতু ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই কাজ করি, তাই আমার ফোনের রেজুলেশন আগে ইউটিউবে যেরকমটা মানায় ঠিক সেরকমটাই করা ছিল। আমার ইউটিউব চ্যানেলের আগে কিন্তু আমার ফেসবুক পেজটাই খোলা। অবশ্য ইদানিং আমার ফেসবুক পেজটাই একটু গ্রো করছে, ইউটিউব চ্যানেল কিন্তু ওরকমভাবে গ্রো করছে না, মানে মোটামুটি হয় কিন্তু এরকমটা হয় না। তো যাই হোক, ভাবলাম ফেসবুকের দিকে একটু ফোকাস দিই। আসলে দুই দিকে ফোকাস দিতে গেলে একদমই হচ্ছে না। তো ভাবলাম যেদিকে আমার একটু পেজটা বা চ্যানেলটা গ্রো করবে আমি সেই দিকে একটু ফোকাস দিব। তো ভাবলাম ফেসবুক যেহেতু গ্রো করছে তাহলে এদিকেই হচ্ছে ফোকাসটা দিই। তো আগে তো আমি আড়াআড়িভাবে ভিডিও করতাম, তখন কিন্তু আমার ভিডিওর কোয়ালিটিটা অতটা ভালো ছিল না, মানে একদমই পর্দাটা ছোট আসতো আর দেখতেও কিন্তু ওরকমভাবে ভালো লাগতো না। তাই ভাবলাম এখন লম্বালম্বিভাবে ভিডিও করব যাতে করে দেখতে ভালো লাগে। আর ফেসবুকের নিয়মই হচ্ছে লম্বালম্বি ভিডিও করা। তো যেখানে যেই জিনিসটা যায় সেখানে কিন্তু সেই জিনিসটা ব্যবহার করা উচিত, তাহলে সেই জিনিসটা দেখতেও সুন্দর লাগে, আবার সবাই দেখবেও। আর ইদানিং আমাকে কয়েকজন আপু ভাইয়ারা অনেক বেশি রিকোয়েস্ট করছিল যে আপু আপনার ভিডিওর কোয়ালিটি একটু পাল্টান, মানে আপনার রেজুলেশনটা একটু চেঞ্জ করেন, আপনি হচ্ছে লম্বালম্বিভাবে ভিডিও করেন, আপনার ভিডিওর কোয়ালিটি বেশ ভালো, কথাবার্তাও বেশ ভালো হয়, কিন্তু আপনার ভিডিওর রেজুলেশনটা একটু চেঞ্জ করেন। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম ঠিক আছে চেঞ্জটা করেই ফেলি, কারণ সবাই যেহেতু চাচ্ছে যে আমার ভিডিওটা একটু অন্যরকমভাবে দেখতে, তাহলে চেঞ্জ করতে অসুবিধা কোথায়, কারণ তাদের জন্যই তো আমার ভিডিও, তারা যেরকমভাবে চাবে আমাকে তো সেই রকমভাবেই উপস্থাপন করতে হবে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্যই কিন্তু আমি হচ্ছে এই যে রেজুলেশনটা চেঞ্জ করছি। আমিও চিন্তা ভাবনা করেছিলাম, মানে আমি আগে থেকেই চিন্তা ভাবনা করেছিলাম যে রেজুলেশনটা চেঞ্জ করব। তারপরে দেখলাম না, আমার কিছু আপু ভাইয়াও চাচ্ছে যে আপু আপনি হচ্ছে রেজুলেশনটা চেঞ্জ করেন, যে কারণে আমিও ভাবলাম এখন থেকে তাহলে এভাবেই ভিডিও তৈরি করব। তো যাই হোক, দেখা যাক কেমন রেসপন্স আসে। আশা করছি এখন থেকে আমার ভিডিওগুলো মানুষের কাছে আরও অনেক বেশি ভালো লাগবে। ফেসবুক এবং ইউটিউবে ভিডিও দেওয়াটা নেশার মতন হয়ে গেছে। আপনাদের কাছে যদি ভালো নাও লাগে, আমার কাছে কিন্তু ভালো লাগে ভিডিও দিতে। তো যাই হোক, আপনারা পছন্দ করলেও আমি ভিডিও দেব, না করলেও আমি ভিডিও দেব, কারণ ভিডিও দেওয়াটা আমার কাছে সত্যি নেশার মতন হয়ে গেছে। একদিন ভিডিও না দিলে কেমন যেন একটা লাগে। তো এটা হচ্ছে ভালোবাসা থেকে, আর যে কাজের প্রতি ভালোবাসা না থাকে সে কাজ কিন্তু কখনোই সম্ভব হয় না। আমার এখান থেকে ইনকাম আসুক বা না আসুক, কিন্তু এখানে ভিডিও আমাকে দিতেই হবে, কারণ দেওয়াটা একটা হচ্ছে হ্যাবিট হয়ে গেছে, মানে খুবই ভালো লাগে দিতে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাবেন। আমার অনেক আপু ভাইয়ারাই কিন্তু ভিডিওগুলো পছন্দ করে, আবার অনেকেই আছে শুধু দেখে কিন্তু লাইক কমেন্ট করে না। তো তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা যখনই দেখবেন তখন লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট করতে কিন্তু আপনাদের কোনো রকম পকেটের টাকা খরচ হচ্ছে না। আপনারা জাস্ট একটা লাইক আর একটা ছোট্টখাট্ট কমেন্ট করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো প্লিজ আপনারা হচ্ছে ভিডিও দেখার পাশাপাশি লাইক কমেন্ট করবেন, আর যদি পারেন তাহলে একটু শেয়ার করে দিবেন। আর যারা হচ্ছে আমার পেজে নতুন আসবেন তারা কিন্তু আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। আর যারা হচ্ছে ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে ফেসবুক পেজে যারা আছে তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Jebas mom vlog, আপনারা চাইলে আমার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে দুপুরে রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট করে ফেলছি। চাল কুমড়া দিয়ে ডিম ভাজি করছি আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, তার সাথে ভাতটাও রান্না করে নিলাম। তো আমার ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।